Hare Krishna, Hare Krishna.
আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো মায়াপুরের ইস্কন মন্দির, তার সাথে থাকবে আনুমানিক খরচের বিবরণ। আপনি যদি একদিনের ছুটিতে ইস্কন ঘুরে আসতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা আমাদের জার্নি স্টার্ট করেছিলাম হাওড়া থেকে, হাওড়া কাটোয়া লোকালে চেপে। এই ট্রেনে চেপে আমরা নবদ্বীপ স্টেশনে নেমে সেখান থেকে মায়াপুর গেছিলাম। আপনারা যদি শিয়ালদা হয়ে আসতে চান তাহলে শিয়ালদা থেকে ট্রেনে উঠে কৃষ্ণনগর স্টেশনে নেমে সেখান থেকে বাস ধরে আপনারা পৌঁছাতে পারেন মায়াপুর। ভাড়া হাওড়া থেকে নবদ্বীপ পর্যন্ত পড়েছিল 25 টাকা। নবদ্বীপ ধাম স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে আপনাকে আসতে হবে নবদ্বীপ ফেরিঘাটে। এরপর এখান থেকে লঞ্চ বা নৌকো করে আপনাকে পৌঁছে যেতে হবে মায়াপুরে। লঞ্চের ভাড়া 10 টাকা এবং নৌকোর ভাড়া 5 টাকা মাত্র। মায়াপুর ফেরিঘাটে নেমে আপনি টোটো ভাড়া করে এরপর চলে আসবেন ইস্কন মন্দিরে। এই টোটোতে আপনার জনপ্রতি ভাড়া পড়বে 10 টাকা। ইস্কনে পৌঁছে আমরা এক রাত্রি থাকার জন্যে চলে গিয়েছিলাম গদা ভবনে। এই গদা ভবন ইস্কন মন্দিরের ভেতরেই অবস্থিত। এছাড়া আপনি আরও বেশ কিছু ভবন এর ভেতরে আপনি পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ মতো এবং বাজেট অনুযায়ী ঘর দেখে নিতে পারেন। এটি হচ্ছে গদা ভবনের ভেতরের অংশ। ইস্কনের ভেতরে আপনারা মাত্র 200 টাকা থেকে ঘর পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে লাক্সারি বা ডিলাক্স রুমেও থাকতে পারেন, সেক্ষেত্রে ভাড়া অনেকটাই বেশি পড়বে। এই ধরনের ছোট ছোট দরমার কটেজও আপনারা ইস্কনের ভেতরে পেয়ে যাবেন। এরপর আপনাদের ইস্কনের ভেতরের কমপ্লেক্স এবং মন্দির চত্বর ঘুরিয়ে দেখাবো।
মায়াপুর ইস্কনে তৈরি হচ্ছে এই সুবিশাল মন্দির প্রাঙ্গণটি। এটি 2025 সালের জানুয়ারি মাসেই কিন্তু উদ্বোধন হবার কথা রয়েছে। এখানে প্রসাদ গ্রহণ করবার জন্যে রয়েছে প্রসাদ কক্ষ। মাত্র 40 টাকার বিনিময়ে আপনি এখানে প্রসাদ গ্রহণ করতে পারবেন। ইস্কনে গিয়ে এই গোশালাটি দেখতে কিন্তু একেবারেই ভুলবেন না।
সুবিশাল জায়গা জুড়ে অবস্থিত ইস্কনের এই গোশালা। প্রায় 200-রও বেশি বিভিন্ন প্রজাতির গরু আপনারা এই গোশালায় দেখতে পাবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
প্রত্যেক দিন বিকেলে ইস্কনের এই খোলা প্রান্তরে আপনারা শুনতে পারবেন হরিনাম সংকীর্তন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.